RGKAR হাসপাতালের দুর্নীতিকাণ্ডে ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিলাসবহুল বাংলোর খোঁজ মিলল এবার canning য়ে। এই নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে জোর চর্চা শুরু হয়েছে। সন্দীপবাবুর এই বাংলোটি canning ২ নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় তৈরি করা হয়েছিল। বাংলোটি প্রায় ১০ বিঘে জমির ওপর তৈরি করা হয় বলে দাবি স্থানীয়দের। বাড়িটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। জানা গিয়েছে, বছর দুই আগে এই বাংলোটি তৈরি করা হয়েছিল। দেখভাল করার জন্য একজন কেয়ারটেকারও রয়েছেন। মাঝে মধ্যেই পরিবার নিয়ে এখানে সময় কাটাতে আসতেন সন্দীপবাবু। খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে যেতেন। কিন্তু আরজিকর কাণ্ডের আগে থেকেই এখানে আর আসেননি প্রাক্তন অধ্যক্ষ। আপাতত তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে বিলাসবহুল বাংলোটি। প্রাক্তন অধ্যক্ষের গ্রেপ্তারের পর থেকেই তার নানান বিষয়কে ঘিরে কৌতূহল বেড়েছে সাধারণ মানুষের। এবার তার এই বিলাসবহুল বাংলোকে ঘিরেও আগ্রহ কিন্তু তুঙ্গে। Democratic Indians.